আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে বরকত লাভের তাবিজ। অর্থাৎ এই তাবিজ যদি আপনি যেরকম ওইরকম ব্যবহার করেন, অর্থাৎ আপনার সাথে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। কাজে কর্মে যেরকম বলবো, যেখানে যে স্থানে ব্যবহার করার সেইখানে যদি আপনি ব্যবহার করেন তাহলে অত্যন্ত বরকত পাবেন। আসল জিনিস হচ্ছে বরকত। অনেক টাকা ইনকাম করবেন কিন্তু বরকত পাবেন না, সেই টাকার কোনো মান নেই। আর যদি অল্প টাকাও ইনকাম করেন, আপনার ইনকাম সোর্স একদম অল্প হয় আর এটাতে বেশি বরকত থাকে, আপনিই সফল। ঠিক আছে? তো আজকে সেই বরকতের জন্য একটি তাবিজ দেবো ইনশাল্লাহ, ওইটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে অত্যন্ত বরকত পাবেন। এটা আপনি ব্যবসার মধ্যেও ব্যবহার করতে পারেন, চাকরির মধ্যে ব্যবহার করতে পারেন, এমনকি যদি আপনি মনে করেন খামারি হয়ে থাকেন, আপনার গরু ছাগলের খামার থাকে, গরু ছাগলের দুধ বৃদ্ধির জন্য অথবা গরু ছাগলের বাচ্চা বৃদ্ধির জন্য, পশু পালনের জন্য, পশুর বৃদ্ধির জন্য, তাহলে অর্থাৎ সর্বক্ষেত্রে যেটার দ্বারা, যেটার মাধ্যমে, যেটার উসিলায় আপনার রিজিক নির্বাহ হয়, ওইরকম যে কোনো কাজে আপনি এটা ব্যবহার করতে পারেন সৎ উদ্দেশ্যের জন্য। আপনি সুদি ব্যবসা করেন, আপনার হারাম কাজের দ্বারা আপনার রিজিক আপনি অনুসন্ধান করেন, তাহলে এটা করে কোনো লাভ নেই। হালাল তরিকায় আপনি রিজিক অর্জন করেন, তাহলে আপনার জন্য এই আমল অত্যন্ত কার্যকরী, কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। এটার দ্বারা আপনি খুবই উপকার পাবেন, অর্থাৎ আপনার অনেক বরকত হবে। তো যাই হোক, এটা যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার দোকানের ব্যবসা যদি হয়, দোকান থাকে, তাহলে দোকানের মধ্যে আপনি লটকিয়ে দিবেন, এটা লেমিনেটিং করে দোকানের মধ্যে আপনি লটকিয়ে দিবেন, অথবা আপনি এটা তাবিজ বানিয়ে একদম আপনার ক্যাশে দিয়ে দিবেন, যেই ক্যাশে আপনি টাকা, কাস্টমারের টাকা আদান প্রদান করেন, ওইখানে আপনি রেখে দিবেন। যেটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য দুইটা ফর্মুলায় এটা কাজ করতে পারেন, অথবা চাইলে একটা আপনি লটকে রাখতে পারেন লেমিনেটিং করে, আর একটা ক্যাশে রাখতে পারেন, দুইটা করতে পারেন। তারপরে যারা চাকরিজীবী যারা, তারা এটা আপনি ঘরের মধ্যে আপনার যে রুমে আপনি থাকেন ওইখানে রাখবেন। তবে যে রুমে আপনি থাকেন, যেখানে বেশিরভাগ মনে করেন টাকা রাখেন, টাকা রাখার স্থানে আপনি রাখবেন, তাহলে ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। আর যদি আপনি বলেন যে এটা আপনার সাথে রাখবেন, তাহলে সাথে রাখতে পারেন। তবে সাথে রাখা মেইন মকসুদ হচ্ছে মনে করেন এটা যে আয়ের উৎস, যেখান থেকে আপনার টাকা হয়, ওইখানে আপনি রাখতে হবে। আর বিশেষ করে যারা খামারি রয়েছেন, গরু ছাগলের দুধ বৃদ্ধির জন্য আপনারা করবেন। এটা আপনি যদি দুধ বৃদ্ধির জন্য করেন তাহলে এটা পানিতে ভিজিয়ে ওই পানি তাদেরকে পান করাবেন। যদি গরুর দুধ বৃদ্ধির জন্য বা মহিষের দুধ বৃদ্ধির জন্য, বিশেষ করে খামারি যারা, তারা যদি এটা করেন তাহলে এটা করতে পারেন। আপনি খামারি বা ওইরকম কোনো কিছু হন তাহলে পানিতে ভিজিয়ে তাদেরকে পান করাবেন। আর যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আপনি দোকানের ক্যাশের মধ্যে রেখে দিবেন, অথবা আপনি কোনো আপনার দোকানের মধ্যে লেমিনেটিং করে টানাবেন। আর যদি আপনি চাকরিজীবী হন তাহলে যেখানে আপনার টাকা থাকে, অর্থাৎ মনে করেন ঘরে এসে আপনি ওয়ার্ড্রোবে টাকা রাখেন, ড্রয়ারে টাকা রাখেন, ওই ড্রয়ারের মধ্যে তাবিজ রেখে দিবেন। আর যদি এরকম হয় যে আপনি মানি ব্যাগে রাখবেন তাহলে আরো বেশি ভালো, আপনি মানি ব্যাগে রেখে দিবেন, সবসময় বরকত পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। এই ভিডিওটি আপনারা যদি আমল করেন তাহলে অত্যন্ত বরকত পাবেন। যেমনটা আগে আপনারা অনেক আমল করছেন, অনেক টাকা উপার্জন করছেন, কিন্তু বরকত পান নাই, দেখা গেছে মাস শেষে আরো আপনি ঋণের বোঝা বহন করতে হয়।
তো তারা বিশেষ করে আপনারা এই আমলটি করে দেখুন, দেখবেন আপনার ঋণের বোঝা তো দূরের কথা, আপনি যে টাকা ইনকাম করবেন সেই টাকা থেকেই আপনার টাকা থেকে যাবে আরো ইনশাল্লাহ। এটাই হচ্ছে বরকতের মেইন কারণ। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।